হাওড়ার স্বপ্ন সৃজনের নাট্য উৎসব শুরু হতে চলেছে 10 থেকে 12ই ডিসেম্বর হাওড়ার রামগোপাল মঞ্চে। তার আগে 5ই ডিসেম্বর একটা মূল্যবান সভা আছে। এই সমগ্র অনুষ্ঠানটা বিখ্যাত আলোকশিল্পী প্রয়াত দীপক মুখোপাধ্যায়ের স্মৃতিতে উৎসর্গ করা হয়েছে। স্বপ্ন সৃজন বিশুদ্ধ সুস্থ সংস্কৃতি সৃজনে একটি পরিচিত নাম স্বপ্ন সৃজন নাট্য সংগঠন। আমি এই উৎসবের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। সর্বোপরি এলাকার শুভানুধ্যায়ী মানুষজন, তাদের শুভেচ্ছা, সক্রিয় সহযোগিতায় এই উৎসব আরও প্রাণবন্ত, আরও সুন্দর হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।